বাবাসাহেব আম্বেদকরের জন্মদিন উপলক্ষে কলকাতার বিভিন্ন জায়গায় হলো শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান। উত্তর কলকাতার এসসি ওবিসি সেলের তরফ থেকে পালিত হলো কলকাতার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের লাট্টুপাড়ায় বাবা সাহেব আম্বেদকরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান। কলকাতার রেড রোড, নিউ মার্কেট, বড়বাজার এলাকাতেও পালিত হলো এসসি ওবিসি সেলের তরফ থেকে ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মদিন। কলকাতার সমস্ত ব্লক থেকে এসসি ওবিসি কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন। রাজ্যের এসসি ওবিসি সেলের সভাপতি তাপস মণ্ডল, উত্তর কলকাতা সভাপতি গোপাল চন্দ্র সাহা গান্ধী, উত্তর কলকাতার এসসি ওবিসি সেলের সহ সভাপতি মহাশয় জয়দেব দাস, উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের ব্লক প্রেসিডেন্ট কৌস্তভ ওঝা, যিশু দাস, দেবযানী ব্যানার্জি, অনিন্দ দত্ত এবং উত্তর কলকাতার এসসি ওবিসি সেলের সমস্ত সদস্যবৃন্দরা। জয়দেব দাস, কৌস্তভ ওঝা, যিশু দাস এবং কলকাতার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের এসসি ওবিসি কমিটির তরফ থেকে ছোট ছোট বাচ্চাদেরকে কেক এবং এই গরমের দিনে ঠান্ডা জুস, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস বিতরণ করা হয়। ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্মদিন উপলক্ষে বাচ্চারা খুব খুশি কেক এবং ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস পেয়ে। সকলে মিলে ভীমরাও আম্বেদকরের মূর্তিতে মাল্যদানের মাধ্যম দিয়ে অনুষ্ঠানটি সুসম্পন্ন করে।
সেল এবং উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা আমাদের শিয়ালদা স্টেশন লাগোয়া লাট্টুপাড়ায় আমরা উপস্থিত হয়েছি। প্রত্যেকে আমরা প্রত্যেকেই জানি আজকে আমাদের সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিবস। সেই জন্মতিথিকে আজকে আমরা উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের এই লাট্টুপাড়ায় পালন করছি। সেখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবিকা এবং আমি সবসময় বলে থাকি বিগত কয়েকটা বছর ধরে কোভিডের সময় থেকে আজকের দিন অবধি মানুষের সাথে সবসময় যে মানুষটি জুড়ে রয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় বৌদি শ্রীমতী দেবযানী ব্যানার্জি মহাশয় আমাদের মধ্যে উপস্থিত। এই অনুষ্ঠানটিকে সকলকে একত্রিতভাবে যে মানুষটি সবসময় নিয়ে গড়ে তোলার চেষ্টা করেন আমাদের সকলকে নিয়ে উপস্থিত উত্তর কলকাতা জেলার এসসি ওবিসি সেলের সহ সভাপতি মাননীয় শ্রী জয়দেব দাস মহাশয় বাচ্চুদা এখানে উপস্থিত আছেন। উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে এসসি ওবিসি সেলের সভাপতি এবং এইরকম প্রোগ্রাম সারাটা বছর করে থাকে আমাদের দীপুদা, কৌস্তভ ওঝা।